হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমাদের ঘরের সামনে কি সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ। ঘুম থেকে উঠেই যদি এত সুন্দর ফুল দেখা যায় আর কৃষ্ণচূড়া ফুল, তাহলে কার না ভালো লাগে? সব্বার ভালো লাগে আর আমারও ভালো লাগে। একদম আমার ঘরের সামনেই এই গাছটা রয়েছে। তো তোমরা কিন্তু সবাই জানো যে আমি দিল্লিতে আছি আর এখানে কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড অস্থির করা গরম, যেটা আমাদের সবার পক্ষে অস্বস্তিকর হচ্ছে, কারণ এর আগে আমরা এতটা গরম কখনোই ফিল করিনি। তো প্রত্যেকটা মানুষ কম বেশি অসুস্থ হয়েই আছে। ঠান্ডা গরম হয় না, ঠান্ডা গরম লেগেছে সববার, মানে ঘেমে ঘেমে যে একটা গাটা ঠান্ডা হয়ে যায় আর গরম অস্থির করা গরম, তো দুটো মিলিয়ে ঠান্ডা গরম সবার। বাবুর তো শরীরটা ভীষণই খারাপ, ছোট বাচ্চা, এরকম ওয়েদার শ্যুট করাতে ওর তো সময় লাগবেই, তাই না? সঙ্গে আমার রয়েছে, আমার কিন্তু গরম একদমই সহ্য হয় না, যত ঠান্ডা দাও আমি কিন্তু সহ্য করে নেব, কিন্তু আমার গরম একদমই সহ্য হয় না। আর রোদ্রে গেলে বা বেশি গরম লাগলে আমার কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেয়, আর সেইগুলো কিন্তু এখানে এসে দেখা দিচ্ছে। তো ভীষণই অস্বস্তি বোধ করছি। আর আমার এই অবস্থা দেখেই কিন্তু বরমশাই এসি লাগানোর ব্যবস্থা করছে, এসি লাগাবে আমাদের রুমে, আর হচ্ছে কিচেনে অ্যাডজাস্ট ফ্যান লাগাবে, আর একটা কিচেনের জন্য টেবিল ফ্যানও নিয়ে এসেছে। আর ঘরটা তো ভীষণই ছোট, তোমরা দেখেছো। আর যেই মানুষটা রান্না করতে এত ভালোবাসে, এত পছন্দ করে, সেই মানুষটা যখন রান্নার সময় হয় না, মনে হয় আমার যে কেন আমি রান্না করব, আমি পারবো না রান্না করতে, আমার ইচ্ছে করে না রান্না করতে। এই কথাটা না আমি কখনো বলিনি, যত অসুস্থ হয়েছি না আমি রান্না করেছি, কিন্তু এখন এখানে এসে না আমার খুবই কষ্ট হয়। আর এইরকম অবস্থা দেখেই কিন্তু বরমশাই ছুটে গিয়েছে, অ্যাডজাস্ট ফ্যান এনেছে, তারপর টেবিল ফ্যান এনেছে, চেষ্টা করেছে যাতে আমার কষ্টটা একটু কম হয়। অনেকেই কিন্তু তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো আর বলেছো দিদিভাই ঘরটা চেঞ্জ করে নাও। দেখো মানে চাইলেই কিন্তু ঘরটা চেঞ্জ করা যায় না, সমস্ত কিছু সেটিং করেছি, সাজিয়েছি, গুছিয়েছি, আবার এখান থেকে অন্য জায়গায় এই জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া অত সহজ নয়, একটা সংসার, তাই না? তো যাই হোক, এই গরমের 2-3টে মাস একটু কষ্ট হবে, আবার যখন বর্ষার সময় আসবে, শীতের সময় আসবে, তখন আর কষ্টটা হবে না যদিও, তবে গরমের দিনগুলো পার করা সত্যিই ভীষণ কঠিন। আর তোমরা আমার জন্য এতটা ভেবেছো, এতটা বলেছো, সত্যি ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, চেষ্টা করব ঘরটা মানে একটু অন্যরকম করার, বা দুটো এখানে রুম আছে, একটাতে ভাবছি কিচেন করে নেব। তো জানোই ঠান্ডা গরম লাগলে এই যে আখের গুড় বা আখের রস খেলে কিন্তু অনেকটা ভালো হয়, মানে গরম কেটে যায়। তার জন্য কিন্তু বরমশাই দুপুরবেলা করে আমার জন্য আখের রস নিয়ে এসেছে, অনেকগুলো নিয়ে এসেছে, বলেছে তুমি মাঝে মধ্যেই খাবে, বেশি জল খেতে হবে না, এইটা খাবে। আর এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হোক, ঠান্ডা হলে মাঝে মধ্যে বের করে করে খাবে। আর আমার যখন গরম লেগে যায় না, তখন কিন্তু পুরো একদম মাথা হিট হয় আর চোখ দিয়ে যেন গরম ধোঁয়া বের হয়। তো সেই সময় না আমি এরকম রুমাল ভিজিয়ে ভিজিয়ে কপালে নেই, বা আইস বের করেও কিন্তু রুমালের সঙ্গে করে কপালে, চোখে, মুখে নেই, তাহলে কিন্তু আমি অনেকটা আরাম পাই আর আমার না ভালো লাগে তখন। তো তার জন্যই কিন্তু এইরকমভাবে আমি অনেক সময় নিয়ে রাখি যখন আমার এরকম হয়। আর এটা না আমার মাঝে মধ্যেই হয়, মানে বাবু হওয়ার পর থেকে এইরকম একটা প্রবলেম হয়েছে আমার, মানে চোখ ব্যথা, মাথা ব্যথার প্রবলেম। আর এটা যখনই একটুখানি গরম লাগে বা রোদ্রে বের হয় তখন কিন্তু এই জিনিসটা বেশি দেখা দেয়। আমি যদি ঠান্ডা জায়গায় থাকি বা একদম সেম টাইমে খাই তাহলে আমার এই প্রবলেমটা আসে না। যদি একটু উল্টোপাল্টা টাইমে খাওয়া দাওয়া হয় তখনই কিন্তু এই প্রবলেমটা চলে আসে। তো এই যে দেখো ফাইনালি এসি লাগানো হচ্ছে, এসি ইনস্টল করতে চলে এসেছে। তোমাদের দাদাভাই কিন্তু 2-3 দিন আগেই এসি নিয়ে এসেছে। এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে এসির দোকানে ভিড়। আমাদের ওইখানে যেমন মাছের দোকানে ভিড়, এইখানে তেমন এসির দোকানে ভিড়। তো যাই হোক, এদেরকে কিছুতেই পাওয়া যাচ্ছিল না, তো 2-3 দিন লাগিয়ে দিয়েছে এসিটা ইনস্টল করতে করতে। তো যাই হোক, এই যে দেখো আজকের ফাইনালি ইনস্টল হচ্ছে এসি এখানটাতে। তো যাই হোক, এখন হয়তো একটুখানি শান্তির নিঃশ্বাস নিতে পারবো, স্বস্তি মতো একটুখানি ঘুমাতে পারবো। সত্যি কথা বলতে দিনের থেকেও রাত্রে যেন বেশি গরম পড়ে, কারণ ওয়ালগুলো সমস্ত এতটা গরম হয়ে যায় যে 8টার পর থেকে যেন ওয়াল থেকে গরম ভাব উঠতে শুরু করে, আর সেটার গরমেই যেন আরো ঘরে টেকা যায় না। আর ঘরটা এমন সিস্টেম আছে যে কোনো দিকের হাওয়াই ঘরের মধ্যে আসে না, তার জন্যই কিন্তু একটু বেশি গরম লাগে। ঘরের থেকে যখন তোমরা বাইরে বেরোবে তখন কিন্তু ততটা গরম লাগে না। যদিও আমাদের প্রথম থেকে কুলার রয়েছে, তবুও কিন্তু কুলারের মানে ঠান্ডায় ঠান্ডা মনে হয় না। এখানে কুলারের ঠান্ডায় কিন্তু একদমই তোমাদের ঠান্ডা মনে হবে না। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কুলার চালালেই পুরো এসির মতো কুলিং করে যেত ঘর, মানে একদম কি বলবো কত সুন্দর ঠান্ডা হয়ে যেত। এখানে না কুলারেও যেন ঘরের মধ্যে একদমই ঠান্ডা হয় না, যেন অস্থির লাগে। তো যাই হোক, ওরা অনেকক্ষণ ধরে কাজ করছিল, তো আমি ভাবলাম একটু লেবুর জল দিয়ে দিই। তো লেবু জল দিয়ে দিয়েছিলাম একটুখানি। আর হচ্ছে মামা নিয়ে যাচ্ছিল আর বাবুও বলছিল ও নেবে। তো যাই হোক, দুই ভাই বোনের সারাদিন এরকম করে মারামারি ঠোকাঠুকি, জানোই তোমরা ভিডিও দেখেছো যে আমার মামামের কপাল ফাটিয়ে দিয়েছে। তো সারাদিন এরকমই হয়। আর বাবু কিন্তু ভীষণই দুষ্টু, সোনামা কিন্তু ভীষণই ভালো। আমার বাবু যতই মারুক যাই করুক, মাম্মা কিন্তু কখনোই ওর গায়ে হাত দেয় না। ওর এটা প্লাস পয়েন্ট, কখনোই না। ওর যা হবে আমাকে গিয়ে বলবে মাম্মা এটা হয়েছে, তখন আমি এসে আমার বাবুকে বকাঝকা করি, কিন্তু কখনো বকেও না, ওকে মারেও না। দিদি কিন্তু ভাইকে ভীষণ ভালোবাসে, ভাইও ভীষণ ভালোবাসে, কিন্তু একটুখানি দুষ্টুমি করে, এই যা। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের ঘরে এসি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে রাত্রেবেলায় একটু স্বস্তি মতো ঘুমানো যাবে। এই গরমে যদি ঘুমাতাম না, সকালবেলা উঠে মাথা এমন ভার হয়ে থাকতো, মাথা ব্যথা করতো, একদমই ভালো লাগতো না। তো যাই হোক, এবারে একটু স্বস্তি মতো ঘুমানো যাবে। আর এসিটা আর লাগাতে আমাদের খরচা হয়েছে টোটালে এসি কিনে টিনে 40,000 টাকার মতো। আর শুধু এসি নয়, আজকে কিন্তু আরও একটা জিনিস ইনস্টল করা হচ্ছে, ওয়াইফাই। এই যে দেখো, এই ঘরে কিন্তু ওয়াইফাই লাগানো হচ্ছে। শুধু তাই নয়, আজকে বরমশাই কিন্তু অ্যাডজাস্ট ফ্যানও লাগাবে কিচেনে। তো সমস্ত কিছু কিন্তু আজকে ইনস্টল হচ্ছে আমার ঘরে। অনেক টাকা খরচা হয়ে গেছে। ওদিকে অ্যাডজাস্ট ফ্যান এনেছে, টেবিল ফ্যান এনেছে, তারপরে এই যে ওয়াইফাই লাগানো হচ্ছে এখানটাতে, এসি লাগানো হলো। তো সমস্ত কিছু কিন্তু বরমশাই একদিনেই কমপ্লিট করে দিয়েছে। আর ওয়াইফাই লাগাতে 5,000 টাকার মতো খরচা পড়েছে, আমরা যেই প্যাকটা নিয়েছি সেই হিসাবে, আর এই মেশিনটার দাম হিসাবে 5,000 টাকার মতো খরচা পড়েছে। আর এটাতে এক বছরের যে মানে টাকা ঢোকানো থাকে, তো এক বছরের টাকা সমেত এটা 5,000 টাকা লেগেছে। তো যাই হোক, এটাও কমপ্লিট হয়ে গেল আজকের মতো। এই দেখো, এটাও ইনস্টল হয়ে গেছে, এখানে লাগিয়ে দিয়ে চলে গেছে। আর এটা কিন্তু বেশ ভালো স্পিড রয়েছে। আর এটা ছাড়া তো আমার একদমই হবে না, তোমরা সবাই জানো, তার জন্যই কিন্তু এটা আমার লাগানো। আর এখানে নেটওয়ার্ক পায়, ভালো নেটওয়ার্ক পায়, তবু অনেক সময় যখন ভিডিও আপলোড দেওয়া হয় না, তখন কিন্তু আর হয় না।
চলে গেছে নাকি? বাতাস দেবো?
এমনিতে ভালো সমস্ত কিছু চলছে, কিন্তু ভিডিও আপলোড হচ্ছে না।
হ্যাঁ,
বড় 15 মিনিটের 10 মিনিটের ভিডিওগুলো সহজে আপলোড হয় না, তো তার জন্য ওয়াইফাই মাস্ট।
গ্যাস আবার চালু করতেই হবে।
সো ওয়াইফাই আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই চলে এসেছে অ্যাডজাস্ট ফ্যান লাগাতে এইখানটাতে। তো দেখতেই পাচ্ছ ঘরটা আমাদের কতটা ছোট, এই যে দু হাতের মতো, আমি বলেছি তোমাদের দু হাতেই হবে।
কোনটার সুইচ?
তো যাই হোক, এই দেখো কমপ্লিট অ্যাডজাস্ট ফ্যান লাগানো, আমি একটু চালিয়ে দেখালাম তোমাদের। তো ফাইনালি আমার ঘর আজকের ঠান্ডা ঠান্ডা কুল কুল চলছে চারোদিকে। তো এবার হয়তো একটুখানি স্বস্তির নিঃশ্বাস আমি ফেলতে পারবো। এতদিন যেন আমার চারোদিকে দম বন্ধ হয়ে এসেছে, কারণ প্রথম থেকেই আমাদের এত গরম সহ্য করার ক্ষমতা নেই। যারা এখানে শুরু থেকে থাকে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা একদমই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, আমাদের প্রত্যেকেই অসুস্থ হয়ে পড়ছিলাম। আর দেখো আজকের কিন্তু সত্যি আরো কুলকুল হয়ে গেছে, সমস্ত কিছু লাগানো হয়ে গেছে, এদিকে আবার বৃষ্টিও এসেছে। মানে আজকের দিনটা সত্যি আমার কাছে ভীষণ ভালো ছিল। চারদিকে তো ঠান্ডা ঠান্ডা ছিল, তারপর আবার সন্ধেবেলার দিকে কিন্তু বৃষ্টি চলে এসেছিল, বৃষ্টিও হয়েছিল ভালো। তো যাই হোক, এখন আর বৃষ্টি নেই, এখন হয় ওই রাত 8:30টার মতো তোমাদের দাদাভাই গেছিল মাছ আনতে, বিকেলবেলায় মাছ নিয়ে এসেছে। আর মাছটা আমি সুন্দর করে কেটে নিলাম। সত্যি কথা বলতে এখানে না মাছ কাটা একদম ভীষণই খারাপ, মানে ভালো করে কাটে না, একটা ছোট একটা বড়। তো তার জন্য আমি তোমাদের দাদাভাইকে বলি ছিলে টিলে আঁশ টাশ ফেলে সমস্ত কিছু কমপ্লিট করে আনতে, আমি বাড়ি বসে শুধু পিসগুলো করে নিই, আর কিছু না। তো যাই হোক, তার জন্যই এরকমভাবে এনেছিল আর আমি পিস করে নিয়েছি। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে একটু আরাম করে শোয়ার পালায়, এসির হাওয়া খাবো বলে কথা, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।